আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আরও একটি নতুন গেমিং সেট নিয়ে আমি হাজির হয়ে গেলাম। আজকের গেমিং প্রোডাক্টটি হলো গেমিং হোক আরও পাওয়ারফুল PG580 RGB gaming headset দিয়ে মিউজিকের সাথে আলো ঝলমলে অভিজ্ঞতা, এক হেডসেটেই সব মজা। স্টাইলিশ সাউন্ড আর RGB লাইট এখন একসাথেই আপনার কানে। প্রতি শট, প্রতি সাউন্ড পরিষ্কারভাবে শুনুন এবং জিতুন gaming combo offer. Bluetooth TF plus FM, এক হেডসেটে সব configuration. Night mode RGB light, day mode high sound, perfect combo. Clear voice call ও প্রিমিয়াম মিউজিক সব কিছুতেই সেরা। লং লাস্টিং ব্যাটারি ব্যাকআপ, অনবরত মিউজিক ফ্লো। তাহলে দেরি কিসের? প্রোডাক্টটি নেওয়ার জন্য এখনই যোগাযোগ করতে পারেন DealStation BD র ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম আর টিকটকে। তাহলে পেয়ে যেতে পারেন আপনার কাঙ্ক্ষিত এই প্রোডাক্টটি। তাহলে দেরি কিসের, চলুন এর ফাইনাল লুক দেখে আসা যাক।